আপনার 24 ঘন্টা ফ্যান চলবে, কখনো গরম বাতাসে দিবে না। প্লাস এটা হচ্ছে একই ফিচার্স, অ্যালুমিনিয়াম পাখা, 380 RPM, ভিতর Japanese double ball made in Pakistan কিন্তু একেবারে খোদাই কিন্তু নাম পাবেন।
এইটাও কিন্তু দেখেন একদম ডোকো পেইন্ট করা, heavy. এই যে দেখেন Pakistan, দেখেন একদম খোদাইকৃত অবস্থায় পাবেন।
প্লাস এটা কিন্তু জিপসাম, পুরোটাই কিন্তু কারু কাজ করা কিন্তু একেবারে 5টা পাখা, প্রত্যেকবার 56 ইঞ্চি, 380 RPM।
ডিজাইনটা করা কত সুন্দর দেখেন, Black golden combination.
হ্যাঁ, এটা কত সুন্দর, কত ইউনিক লাগতেছে। এটা সেম একই, এটা প্রাইস পড়ছে 14,500 টাকা রিমোট ছাড়া, আর রিমোট সহ পড়বে 16,500 টাকা।
হুম হুম
প্রত্যেক 6 মাসের রিপ্লেস গ্যারান্টি, 5 বছর কয়েল, অলমোস্ট 10 বছর সার্ভিস ওয়ারেন্টি।
চার পাখা ভাই না তিন পাখা?
হ্যাঁ, এটা 4 পাখা, এই যে এই 4 পাখা দেওয়া আছে কিন্তু, একটা অপশন দেওয়া আছে কিন্তু এই যে সাইড দিয়ে।
চার পাখা। আচ্ছা, এখানে চার পাখা অপশন দেওয়া আছে, ওকে। হুম হুম
হ্যাঁ, এটার প্রাইস পড়তেছে হচ্ছে রিমোট ছাড়া 12,500, রিমোট নিলে 2000 টাকা অ্যাড করতে হবে। প্রত্যেকটা কিন্তু আমাদের খোদাই কিন্তু নাম লেখা থাকবে প্রত্যেকটা ফ্যানে কিন্তু, এই যে made in Pakistan, পাঁচটা, হ্যাঁ একটা পাঁচটা আপনার ঝাঁক থাকবে।
এই যে এখানে দেখেন made in Pakistan, এটা কিন্তু খোদাই করা লেখা দেখে নেবেন।
এগুলোর প্রাইস পড়তেছে মাত্র 12,500 টাকা।
হুম হুম
এটা পড়বে 9,500 টাকা, এটা 9,500 টাকা, এটা পড়বে হচ্ছে 9,700 টাকা।
9700 টাকা,
জি, আর এটা পড়বে হচ্ছে 9,500, 9,500। এটা 4 ব্লেড জিএফসি ব্র্যান্ডের মধ্যে হবে, এটার প্রাইস পড়বে হচ্ছে 4 ব্লেড 8,000 টাকা পড়বে।
খুবই সুন্দর। আসসালামু আলাইকুম সাব্বির ভাই, কি করতেছেন
ভাই ফ্যান ঘুরাচ্ছে ভাই।
ভাই? নতুন ফ্যান নিয়ে আসেন নাকি
ভাই আসলে ভাই পাকিস্তানে চলে আসছে রাজকীয় জিপসাম ফ্যান, যেটা হচ্ছে ব্ল্যাক আর গোল্ডেন যেটা কম্বিনেশন করা।
ভাই? আপনাদের তো ফ্যানের অসংখ্য কালেকশন দেখতে পাচ্ছি এখানে।
ভাই আপনি এক কথা মনে হচ্ছে যে আপনি পাকিস্তানি স্বর্গরাজ্যে চলে আসছেন। এখানে আমাদের এখানে 5 blade, 4 blade, 3 blade, even কি লাক্সারিয়াস টাইপের ফ্যানও পাবেন, টোটালি ইনভার্টার টেকনোলজি।
ভাইয়া প্রথমে আপনাদের শোরুম বা দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন আমাদেরকে।
আমি প্রথমে কিছু কথা বলে নিই। প্রথমে হচ্ছে ফ্যানের উদ্দেশ্যে আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা Framgate, আনন্দ সিনেমার ঠিক অপোজিটে, Capital SuperMarket দোতলা 37 নাম্বার শপ।
জি জি, আচ্ছা
আর যেটা হচ্ছে মূলত হচ্ছে আমাদের এখানে প্রত্যেকটা ফ্যান হচ্ছে পাকিস্তানি ফ্যান।
আচ্ছা,
সবসময় একটা চ্যালেঞ্জ ছুড়ে দিই, কী চ্যালেঞ্জটা ছুড়ে দিই সেটা জিজ্ঞেস করবেন না ভাইয়া, যে আমাদের পাকিস্তানি ফ্যান যে কেউ যদি প্রমাণ করতে পারে যে এটা অরিজিনাল পাকিস্তানি ফ্যান না, তাকে 2 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে।
কি চ্যালেঞ্জ ভাই?
আর কেউ যদি প্রমাণ করতে পারে এটা অরিজিনাল কপার করলে তাকে 2 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। আসলে মূলত হচ্ছে বাজারে কিন্তু এখন সব পাকিস্তানি ফ্যান ছড়াছড়ি।
হুম হুম হুম
আপনার ভিউয়ার্সরা হয়তো দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায় যে আসলে আমি কি অরিজিনাল পাকিস্তানি ফ্যানটা কিনতে পারছি না কিনতে পারি না, কিন্তু আমরা সেই উদ্দেশ্যে চলে আসি যে কেউ যদি অরিজিনাল পাকিস্তানি ফ্যান কিনতে হয় তাহলে আজকে আমার এই ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না, পুরো ফুল ভিডিও দেখবেন, পাকিস্তান অরিজিনাল ফ্যানের প্রতি একটা ধারণা চলে আসবে কীভাবে।
হুম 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 আজকে অনেক ফ্যান দেখাবেন তাই তো?
হ্যাঁ, আজকে অনেক ফ্যান দেবো, আর কীভাবে পাকিস্তানি ফ্যান বুঝবেন প্রত্যেকটা ডিটেলস আমি বলে দিব।
আচ্ছা,
একটু কাছে আসেন, এই ফ্যানটা দেখতেছেন, হ্যাঁ কত প্রিমিয়াম।
ডিজাইনটা কত প্রিমিয়াম দেখেন,
প্লাস এখানে একটু জাস্ট ক্যামেরার উপরে দিয়ে একটু জাস্ট লেন্সে দেখান যে কত সুন্দর মানে জিপসাম ডিজাইন করা।
এই যে সাইডটা দেখেন, সাইডটা ডিজাইন। হুম হুম
আপনার বাসা লাখ টাকা দিয়ে জিপসাম করেন, কোটি টাকা দিয়ে বাড়ি করেন, ভালো একটা ফ্যানের সন্ধান খুঁজি কোথায় একটা ভালো একটা ফ্যান পাওয়া যায়।
হুম হুম পাওয়া যায়, হ্যাঁ,
আমি মোট কথা আপনার কাছে ফ্যান বিক্রি করবো, আমি আপনার কাছে এক কথা বাতাস বিক্রি করবো। এক কথা কাছে এসে দেখেন 100% ওটা শীতল বাতাস হবে।
ঘরের মতো বাতাস হবে তো ভাই।
কেন হবে? এটা হচ্ছে অ্যালুমিনিয়াম পাখা।
হুম হুম হুম
অ্যালুমিনিয়াম আপনার কখনো গরম বাতাসটা প্রোভাইড করে না। প্লাস এই প্রিন্টটা যে দেখতেছেন, এই প্রিন্টের ডোকো প্রিন্ট করা কিন্তু।
আচ্ছা,
এই আপনি এই ক্যামেরাতে দেখেন যেখানে যত ফ্যান দেখতেছেন সব কিন্তু একই ফিচার্স কিন্তু আপনার ফ্যানের ভিতরে থাকতেছে।
সব ডকুমেন্ট। আচ্ছা,
প্লাস এই পাখাটার সাইজটা 56 ইঞ্চি পাখা থাকবে। আমার অনেক সময় কী হয়, আমাদের সাইড দিয়ে জং মরিচা চলে আসে কিন্তু অনেক ফ্যানে, কিন্তু আমি গ্যারান্টি দিয়ে বলবো আমাদের এই ফ্যানে কোনো জং মরিচা আসবে না।
হুম হুম
প্লাস এন্টি ডাস্ট, অনেক সময় কি ফ্যান চলতে তো ময়লা হয়ে যায়, আপনি আমাদের এই ফ্যানে কোনো ময়লা আসবে না কিন্তু।
ময়লা হয়ে যায়, হ্যাঁ।
কেন ডোকো প্রিন্ট করার জন্য? ডোকো প্রিন্টটা কোথায় করা জানেন? বড় বড় সব গাড়িগুলো BMW, ফেরারি, মার্সিডিস, ওইসব গাড়িতে কিন্তু ডোকো প্রিন্টটা করা, ঠিক এই প্রিন্টটা করা হয়েছে। প্লাস ভিতরে ব্যবহার করে জাপানিজ ডাবল বল বেয়ারিং কিন্তু। আমি একবারও বলি, ভিতরে ব্যবহার Japanese double ball bearing plus 100% copper coil, 380 RPM ও পার মিনিটে 380 বার রান করবে। এখন আপনি পাকিস্তানি কীভাবে চিনবেন? জাস্ট আমি হাতে নিয়ে ফ্যানটা একটু জাস্ট এদিকে নিচে নামাও, এদিকে আসো একটু। এখানে লেখা কি আছে ভাই দেখেন তো একটু, এই যে মেড ইন পাকিস্তান খোদাই কিন্তু লেখা আছে কিন্তু, একেবারে মেড ইন পাকিস্তান, এখানে কোনো কারচুপি করা নাই কিন্তু।
হুম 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 দেখেন একদম খোদাই করে লেখা আছে কিন্তু দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা
প্লাস এর পাশাপাশি আমি আপনাকে আরও ফ্যান দেখাচ্ছি। এই ফ্যানটা দেখেন, এখান থেকে একটু আসেন, যে প্রথমে এই ফ্যানটা দেখান, এই ফ্যানগুলো দেখেন, দেখেন দেখ কত সুন্দর, কত ইউনিক লাগতেছে।
আচ্ছা, এইখান থেকে আমরা চলে যাচ্ছি। ডিজাইনটা কত প্রিমিয়াম দেখেন।
আর এটা মোটর কেন, কারণ কি জানেন, আপনার 24 ঘন্টা ফ্যান চলবে, কখনো গরম বাতাসে দিবে না। প্লাস এটা হচ্ছে একই ফিচার্স, অ্যালুমিনিয়াম পাখা, 380 RPM, ভিতর জাপানিজ ডাবল বল বেয়ারিং ব্যাপার।
এইটাও কিন্তু দেখেন একদম ডোকো পেইন্ট করা। হেভি তো অনেক ভাই এগুলো, তাই না ভাই?
ভাই একটু ধরে দেখেন জাস্ট আপনি, ভাই যেরকম হেভি তেমন কি আপনি চারটা দামের সেফটিটা প্রোভাইড করবে কিন্তু, টোটাল ইনভার্টার টেকনোলজি কিন্তু।
ভাই এক হাতে ধরে রাখা যায় না, এত হেভি। ইনভার্টার প্রযুক্তি তো এটাতে, হ্যাঁ? আচ্ছা আচ্ছা,
প্লাস আপনি এটা ফ্যান হচ্ছে হলো আপনার রিমোট দিয়ে কন্ট্রোল করবেন, রিমোট ছাড়াও কন্ট্রোল করতে পারবেন কিন্তু টোটালি কিন্তু।
মানে এসির মতো কন্ট্রোল করতে পারবেন, ঠিক আছে ফ্যানকে, ওকে।
বাট এইটাই বারবার বলো, প্রিন্টটা কিন্তু ডোকো প্রিন্ট করা কিন্তু, এটা প্রিন্টটা কিন্তু বারবার ডোকো প্রিন্ট করার ভিতরে ডাবল মানে জাপানিজ ডাবল বাল্ব ব্যবহার করা আছে।
হুম হুম
আমাদের প্রত্যেক ফ্যান থেকে 6 মাসের রিপ্লেস গ্যারান্টি, 5 বছর কোয়ালিটি গ্যারান্টি, অলমোস্ট 10 বছর সার্ভিস ওয়ারেন্টি কিন্তু।
আচ্ছা,
জি, আর এটা আজকে প্রাইস রাখতেছি, কেউ যদি রিমোট সহ নিতে চায় তাহলে পড়বে হচ্ছে 16,500 টাকা রিমোট সহ, আর রিমোট ছাড়া, আর রিমোট সহ পড়বে 18,500 টাকা।
ওকে।
আমি রিমোটটা জাস্ট দেখিয়ে দিয়েছি যে এই রিমোটটা হচ্ছিল আমাদের এরকম কিউট একটা রিমোট থাকবে কিন্তু, কত কিউট একটা রিমোট থাকবে।
এটা হচ্ছে রিমোট, তাই না? আচ্ছা, এরকম একটা রিমোট থাকবে, অনেকগুলো অপশন আছে এটা দেখেন।
এটা 6টা দামে সেফটি প্রোভাইড প্লাস ইনভার্টার technology.
হুম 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 timer সিস্টেমও করতে পারবেন এটাতে।
এখন আমি আপনাকে দেখো, হ্যাঁ সব কিছু আমি আপনাকে দেখাবো জিপসাম ডিজাইন ফ্যান।
জিপসাম ডিজাইন ফ্যান দেখেন,
এখন আসেন, এই যে প্রত্যেক ফ্যানই কিন্তু আমি প্রথমেই দেখাবো হচ্ছে খোদাই কিন্তু নাম কিন্তু মেড ইন পাকিস্তান কিন্তু, একেবারে খোদাই কিন্তু নাম পাবেন।
এই যে দেখেন পাকিস্তান দেখেন, একদম খোদাইকৃত অবস্থায় পাবেন।
প্লাস এটাও কিন্তু জিপসাম, পুরোটাই কিন্তু কারু কাজ করা কিন্তু, একেবারে 5টা পাখা, প্রত্যেকবার 56 ইঞ্চি, 380 RPM।
ডিজাইনটা করা কত সুন্দর দেখেন, Black golden combination.
হ্যাঁ, এটা কত সুন্দর, কত ইউনিক লাগতেছে। এটা সেম একই, এটা প্রাইস পড়ছে 14,500 টাকা রিমোট ছাড়া, আর রিমোট সহ পড়বে 16,500 টাকা।
হুম হুম
এটা একেবারে আজকে ভাইয়া সুমন ভাইয়ের ব্লগ দিয়ে কেউ যদি আসে তাহলে শুধুমাত্র তারা এই প্রাইসটা পাবে, তার ব্যতীত কিন্তু এই প্রাইসটা পাবে না কিন্তু।
ধামাকা অফার এই প্রাইসটা থাকতেছে, ঠিক আছে? আচ্ছা, ওকে ওকে,
এর পাশে দুটা ভেরিয়েন্ট থাকবে, একটা ভেরিয়েন্ট থাকবে আর এই একটা ব্ল্যাকের মধ্যে পুরো ফুল ব্ল্যাকে একটা ভেরিয়েন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা
এর পাশাপাশি নিচে এই ফ্যানগুলো দেখেন, এগুলো প্রত্যেকটা 56 ইঞ্চি, 380 RPM, প্রত্যেকটা 6 মাসের রিপ্লেস গ্যারান্টি, 5 বছর কয়েল, অলমোস্ট 10 বছর সার্ভিস ওয়ারেন্টি কিন্তু।
আচ্ছা,
কেউ যদি প্রমাণ করতে পারে অরিজিনাল পাকিস্তানি ফ্যান না, তাকে 2 লক্ষ টাকা পুরস্কার দেবে। কেউ যদি প্রমাণ করতে পারে এটা অরিজিনাল কপার কয়েল না, তাকেও 2 লক্ষ টাকা পুরস্কার দেবে। এই ফ্যানগুলো দেখেন কত সুন্দর, মানে কারু কাজ করা কিন্তু প্রত্যেকের ডিজাইন।
ডিজাইনগুলো কত প্রিমিয়াম দেখেন এগুলো। হুম হুম
এই পাখাগুলো কিন্তু আমি হয়তো এটা বলা উচিত না, আপনি ব্যবহার করবেন, আপনার সন্তান ব্যবহার করবে, আপনার সন্তান সন্তান যেটা হচ্ছে আপনার নাতিপতি, তারাও এই যুগ চলে যাবে।
হুম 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 মানে একবার ফ্যান কিনলে যুগের পর যুগ ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, আপনি শুধু শ্বাসে করে বাতাস আওয়াজ পাবেন, বাট কোনো নয়েজ পাবেন না কিন্তু।
ভাই এটার প্রাইস কেমন থাকবে?
এগুলো সব একই, 14,500 রিমোট ছাড়া, 16,500 হচ্ছে রিমোট সহ।
আচ্ছা আচ্ছা,
এর ব্যতীত আমি আপনাকে কিছু ইউনিক ফ্যান দেখাই। এই একটা ফ্যান দেখেন, এটাও আপনার 4 পাখার মধ্যে, এটা ছিল কত সুন্দর, কতটা ইউনিক কিন্তু এটা।
দেখেন ডিজাইন দেখলে যে কারো মন ভরে যাবে, ঠিক আছে?
জি, এটা রিমোট ছাড়া নিলে, হ্যাঁ এটা 4 পাখা, এই যে এই 4 পাখা দেওয়া আছে কিন্তু, একটা অপশন দেওয়া আছে কিন্তু এই যে সাইড দিয়ে।
এটা কি 4 পাখা ভাই না 3 পাখা? 4 পাখা। আচ্ছা, এখানে 4 পাখা অপশন দেওয়া আছে, ওকে। হুম হুম
হ্যাঁ, এটার প্রাইস পড়তেছে হচ্ছে রিমোট ছাড়া 12,500, রিমোট নিলে 2000 টাকা অ্যাড করতে হবে।
ওকে,
এর পাশাপাশি আমি কিছু লাক্সারিয়াস টাইপের ফ্যান দেখাই।
মানে অসংখ্য ডিজাইনের ফ্যান আছে দেখতে পাচ্ছেন।
প্রত্যেকটা ফ্যানে কিন্তু, হ্যাঁ আপনি এক কথা ফ্যানের পাকিস্তানের স্বর্গরাজ্যে চলে আসছেন।
হুম হুম হুম
এর পাশাপাশি আপনি এই ফ্যানটা দেখেন কত ইউনিক লাগতেছে কিন্তু। আমি বারবারই কিন্তু অবশ্যই চ্যালেঞ্জ ছুড়ে দিই কিন্তু।
প্রতিটা ডিজাইন ইউনিক। হ্যাঁ,
এই ফ্যানটা দেখেন কতটা ইউনিক। এই প্রত্যেকটা ফ্যানে আমাদের একই features, 380 RPM, Japanese double ball bearing ব্যবহার করা। এটার প্রাইস পড়তে 14,500 টাকা, শুধুমাত্র রিমোট সহ। রিমোট ছাড়া কিন্তু এটা হয় না।
আচ্ছা, এটা রিমোট সাথে নিতেই হবে। হ্যাঁ, ওকে।
হ্যাঁ 100%। এই ফ্যানটা দেখেন, এটার মধ্যে তিনটা ভেরিয়েন্ট পাচ্ছেন কিন্তু।
এরপরে এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, তিনটা ডিজাইন, মানে তিনটা ডিজাইন।
হ্যাঁ, তিনটা ডিজাইন। এই যে প্রত্যেকটা কিন্তু আমাদের খোদাই কিন্তু নাম লেখা থাকবেন প্রত্যেকটা ফ্যানে কিন্তু।
এই যে এখানে দেখেন made in Pakistan, এটা কিন্তু খোদাই করা লেখা দেখে নেবেন।
এই যে made in Pakistan, পাঁচটা, হ্যাঁ একটা পাঁচটা আপনার ঝাঁক থাকবে। এগুলো প্রাইস পড়তেছে মাত্র 12,500 টাকা।
হুম হুম এত সুন্দর একটা ফ্যান মাত্র 12,500 টাকা, সারা বাংলাদেশেই তো নিতে পারবে, তাই না ভাই?
12,500 টাকা। এর মধ্যে দুইটা ভেরিয়েন্ট পাচ্ছেন। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, ডোর টু ডোর প্রোডাক্ট পৌঁছে দিয়ে আসবে। এর মধ্যে তিনটা ভেরিয়েন্ট পাবেন, একটা পুরো ফুল গোল্ডেন পাবেন, ব্ল্যাকের মধ্যে গোল্ডেন আর উডেন টেক্সচারের মধ্যে গোল্ডেন একটা কম্বিনেশন।
ওকে,
প্রত্যেকটা একই 6 মাসের রিপ্লেস, 5 বছর কয়েল, অলমোস্ট 10 বছর। এখন আমি 4 ব্লেডের মধ্যে আরও কিছু ফ্যান দেখাবো। এগুলো হচ্ছে 12,500 টাকা কিন্তু এগুলো। আর কেউ যদি রিমোট অ্যাড করে তাহলে 2000 টাকা অ্যাড করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে হলো আমি এখন রিমোট ছাড়া প্রাইসগুলো শুধু বলে দিব, কেউ যদি রিমোট না তাহলে 2000 টাকা করে অ্যাড করতে হবে।
ওকে,
হ্যাঁ, এটার প্রাইস পড়তেছে মাত্র 9500 টাকা।
আচ্ছা,
এই পুষ্পা রাজ, যেটা হচ্ছে ইন্ডিয়ান, ঝুঁকে নেয় নেহি সালা, একেবারে ভাইয়া দেখেন ভাইয়া কত স্মুথলি চলতেছে।
কালারটা এত অস্থির কালার। হুম হুম পুরা উডেন একটা কালার, ঠিক আছে? দেখেন
উডেন টেক্সচারের মধ্যে 4 ব্লেড 56 ইঞ্চি 380 RPM, এটা 6 মাসের রিপ্লেস, 5 বছর কয়েল, অলমোস্ট 10 বছর, 100% ডোকো প্রিন্ট করে অ্যালুমিনিয়াম পাখা।
সার্ভিস ওয়ারেন্টি।
এটার প্রাইস পড়বে হচ্ছিল 9800 টাকা।
ওকে, এরপরে আরো কিছু ডিজাইন দেখাবো আমরা।
9800 টাকা হলে এই ফ্যানটা পাচ্ছে, প্লাস এই ফ্যানটা পড়বে 9500 টাকা।
আচ্ছা,
সেম এইটাও, এটা প্রাইস পড়বে হচ্ছিল 9600 টাকা।
600 টাকা,
এটা পড়বে 9500 টাকা, এটা 9500 টাকা, এটা পড়বে হচ্ছে 9700 টাকা।
9700 টাকা,
জি, আর এটা পড়বে হচ্ছে 9500, 9500, এটা পড়বে 9600।
500, 600। ওকে,
জি, এটা পড়বে 9600। এটা পুরো ফুল গোল্ডেন, এটা পড়বে 9700 টাকা।
এগুলো সবই 4 পাখা করে না?
হ্যাঁ, এগুলো সব 4 পাখা।
আচ্ছা,
এটাও যেমন 9700, এটা 9500, এটা 9500। বাট এইটা ছিল একটু ইউনিক, আপুদের ক্রাশ, পিঙ্কিশ কালার কিন্তু আপুরা কিন্তু এটা পছন্দ করে।
হুম হুম পিঙ্কিশ একটা শেড,
দেন কত স্মুথলি ঘুরতেছে, কোনো নয়েজ আছে ভাই দেখেন তো।
কালারটা অনেক সুন্দর কিন্তু কোনো নয়েজ নাই দেখেন।
ভিতরে জাপানিজ ডাবল বলে ব্যবহার করে। এটা প্রাইস পড়তেছে মাত্র 10,500 টাকা, 500 টাকা।
10,500 টাকা। ওকে, আচ্ছা, এটা পাখাটাও কিন্তু অনেক ইউনিক দেখেন, বাঁকা পাখা,
জি, আর এই আর পাখাটা তরল শেপ কেন জানেন? আলাদা করে ভাইট দিচ্ছে কিন্তু, মানে আপনার সৌন্দর্য বর্ধন হবে কিন্তু অবশ্যই।
আর বাতাসটা অনেক সুন্দর হবে। হ্যাঁ,
এই তিনটে হচ্ছিল 9500 করে।
আচ্ছা, এরপরে এই নিচেও তো অসংখ্য ডিজাইন আছে,
এর পাশাপাশি একটু এদিকে আসেন, এই ফ্যানটা দেখাই। এটা চিতা মডেল, এটা গোল্ডেন চিতা বলা হয়। এটা প্রাইস 9500, 9500, 9500, 9500।
গোল্ডেন চিতা।
আর এটা রিমোট সহ 9500 টাকা, 3 ব্লেড, ঠিক আছে?
হুম, খুবই সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ,
রিমোট সহ এরকম কিউট রিমোট পাবেন, ইনভার্টার টেকনোলজির রিমোট পাবেন এই দুটো ফ্যানের জন্য শুধু।
আচ্ছা, এই দুইটা ফ্যান রিমোট ছাড়াও তো আছে এইদিকে, তাই না?
কত সুন্দর, কত ইউনিক। এখানে 6টা স্পিড।
আরো
হ্যাঁ, রিমোট ছাড়াও আছে। এটা রিমোট সহ পড়বে 9500, আর এগুলো হচ্ছে হলো আপনার 8900 করে, এই তিনটা মডেল 8900 করে।
8900। এটার সাথে কিন্তু রিমোট নাই, তাই না ভাই?
হ্যাঁ, এগুলো হচ্ছে 4 ব্লেড 8900, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা 4 ব্লেড জিএফসি ব্র্যান্ডের মধ্যে হবে, এটার প্রাইস পড়বে হচ্ছে হলো 4 ব্লেড 8000 টাকা পড়বে।
খুবই সুন্দর। 8000 টাকা করে।
আর এগুলো হচ্ছে 3 ব্লেড, এটা 3 ব্লেড, এটা 3 ব্লেড, এটা 3 ব্লেড, এগুলো 3 ব্লেড, এগুলোর প্রাইস পড়বে হচ্ছে হলো আপনার 7900 করে, 900 করে।
7900, ওকে।
প্রত্যেকটা 6 মাসের রিপ্লেস, 5 বছর কয়েল, অলমোস্ট 10 বছর কিন্তু।
এগুলা
আর এটা তরোয়াল হিসেবে যে ফ্যানটা দিচ্ছেন, এটা কিন্তু খুবই ইউনিক টাইপের কিন্তু।
দেখেন খুবই ইউনিক। হ্যাঁ,
হ্যাঁ, এই ফ্যানটার প্রাইস পড়তেছে মাত্র 8000 টাকা। একটু কাছে এসে দেখেন, এই ফ্যানটা দেখতে পারেন।
8000 টাকা।
এই যে এগুলো হচ্ছে 5 ব্লেডের মধ্যে সেম একই, এগুলো প্রাইস পড়তেছে মাত্র 11,500 টাকা।
এই ডিজাইনটা দেখেন কত সুন্দর। হুম হুম
আর সবচেয়ে কিউট একটা জিনিস, সবচেয়ে কিউট একটা জিনিস, হ্যাঁ ছোট একটা ফ্যান, সবচেয়ে কিউট একটা জিনিস, এই ফ্যানটা দেখতে পারেন।
11,500 টাকা, ওকে। ছোট ফ্যান, হ্যাঁ,
এগুলো লাগছে 4 ব্লেড, এই যে প্রত্যেকটা made in Pakistan.
খুবই সুন্দর দেখেন, made in Pakistan লেখা আছে।
আর এটার প্রাইস পড়ছে মাত্র 7000। যাদের 48 ইঞ্চি ফ্যান লাগে তারা এই ফ্যানটা পারচেস করে।
ওকে, এটার ভিতরে কালার আছে ভাই?
না, এটা শুধু গোল্ডেন কালারটাই হবে।
গোল্ডেন কালারটাই হবে, ওকে।
জি, এর মধ্যে শুধু গোল্ডেন কালার।
আচ্ছা, এইখানে আরো কিছু লাক্সারি ফ্যান আছে দেখেন।
এর পাশাপাশি হ্যাঁ, এর পাশাপাশি আমি একবার প্রথমে বলে নিই, এগুলো প্রত্যেকটা ফ্যান হচ্ছে ইনভার্টার টেকনোলজি।
আচ্ছা, ইনভার্টার।
যেমন হোয়াইটের মধ্যে ব্ল্যাক কম্বিনেশন করা, পুরো ফুল ব্ল্যাক দিয়ে কাছে এসে প্রত্যেকটা ফ্যানে 5 পাখার 100% ডোকো প্রিন্ট করা, অ্যালুমিনিয়াম পাখা, 6 মাসের রিপ্লেস, 5 বছর কয়েল, সেম এগুলা উডেন টেক্সচারের মধ্যে কেউ যদি নেয়, সাইড দিয়ে দেখেন কত সুন্দর বর্ডার করা আছে, প্লাস সাদা পরি বলা হয় এটাকে।
হুম হুম কাছ থেকে ডিজাইন দেখেন, কত সুন্দর ডিজাইন দেখেন,
এটা 5 পাখা 56 ইঞ্চি একটা ফ্যান দেখেন।
সাদা পরে।
আর খাচ্ছিল এই ফ্যানটা দেখেন।
মানে এই ধরনের কালেকশন সব জায়গায় পাবেন না কিন্তু আপনারা, ঠিক আছে?
ভাই এগুলো সবাই ইউনিক। এই যে কত সুন্দর ইনভার্টার টেকনোলজি রিমোট দেখছেন, এখানে 6টা স্পিডে ব্যবহার করতে হবে, প্লাস অন অফ। প্রত্যেকটা ফ্যান, আগে আপনি ফ্যানের বিল দিতেন হচ্ছে 300 টাকা, এখন তার অর্ধেক চলে আসবে।
হুম হুম হুম
কেন? ইনভার্টার টেকনোলজির জন্য।
আচ্ছা আচ্ছা,
আপনি এখন ফ্যানের বিল দেবেন 100 থেকে 160 টাকা বিল দেবেন মাত্র।
মানে এত কমে সারা মাস হয়ে যাবে।
আজকে সারা মাস, আজকে এটার প্রাইস ধামাকা অফার রাখছে মাত্র, এই কটা যেগুলো ফ্যান দেখতেছেন ইনভার্টার টেকনোলজি, এগুলোর প্রাইস মাত্র 18,500 টাকা, 18,500 টাকা।
এই যে এখানে যে ডিজাইনগুলো মাত্র 18,500। ভাই ডেলিভারি সিস্টেমটা কি আপনাদের?
এখন ডেলিভারি সিস্টেমটা বলছি, কেউ যদি ঢাকার মধ্যে নেয় তার ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারে, তার ঢাকার বাইরে তার কুরিয়ার কন্ডিশন মাধ্যমে সর্বনিম্ন আমাকে 1000 টাকা অ্যাডভান্স করে বাকি টাকাটা কুরিয়ার চলে যাবে।
ওকে।
আর কেউ শোরুম ভিত্তি করে ঢাকা Framgate আনন্দ সিনেমা ঠিক অপোজিটে Capital SuperMarket 37 number সব বেস্ট। লাস্ট মুহূর্তে আমি আর কিছু কথা বলে নেই, লাস্ট মুহূর্তে এটাই বলবো যে ফ্যান কেনার দায়িত্ব কিন্তু আপনার, আপনার একান্ত জিম্মাদারি। এখন আপনি বাজারে পাচ্ছেন 8000 টাকা ফ্যান এটা, বাট আপনি আমার কাছে কেন 9500 টাকা কিনবেন, সেটা আপনার মনে কিন্তু কোশ্চেন জায়গায়।
হুম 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 হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আসলে কিন্তু আমরা হচ্ছে বাংলাদেশের মধ্যে অথরাইজড ডিলার এক কথায়, আমাদের চেয়ে কেউ কিন্তু কম দিতে পারবে না, কিন্তু 100% গ্যারান্টি।
অবশ্যই অবশ্যই।
কিন্তু আপনি যেখান থেকে ফ্যান কিনবেন অবশ্যই আমি যেসব কমিটমেন্ট দিয়েছি, যেগুলো দেখিয়েছি, এগুলো দেখে শুনে বুঝে ফ্যানটা কিনবেন, তাহলে আপনি অথেন্টিক প্রোডাক্টটা কিনতে পারবেন।
ওকে ওকে।
আর আমি অবশ্যই মনে করি যে আমি সবসময় চ্যালেঞ্জ ছুড়ে দিই, কেউ যদি প্রমাণ করতে পারে এটা অরিজিনাল পাকিস্তানি ফ্যান না, তাকে 2 লক্ষ টাকা পুরস্কার দেবে। কেউ যদি প্রমাণ করতে এটা অরিজিনাল কপার করে, তাকে 2 লক্ষ টাকা পুরস্কার দেবে। অর্ডার করতে বিস্তারিত জানতে হলে আমাদের এই নাম্বার যোগাযোগ করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।